রহমতুল্লাহ। এটি গুরুত্বপূর্ণ তথ্য, সবার জন্য এটা জরুরি। সপ্তম গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন, আপনার রোল ব্লক হয়েছে কিনা এটা চেক করে নেন। ভুলক্রমে যদি আপনার রোল ব্লক হয়, অবশ্যই এনটিআরসিতে যোগাযোগ করতে হবে, করে আনব্লক করে নিতে হবে। ওকে, অনেকেরই এমন হতে পারে, তবে না হওয়ার চান্স খুবই বেশি, নাইনটি নাইন পার্সেন্ট চান্স নেই। তারপর আমরা রিস্ক নিব না, চেক করে নিব। চলুন কিভাবে চেক করবো হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। আপনি যে কোনো একটা কম্পিউটারের ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যাবেন, সেটা কম্পিউটার হতে পারে বা হচ্ছে মোবাইল ফোনও হতে পারে। হ্যাঁ, আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে গেলেন, ব্রাউজারে যাওয়ার পরে আপনি নিউ ট্যাব নেবেন। ওকে, নিউ ট্যাব নিয়ে এখানে দেখবেন ntrca লেখার পরে মূল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে এসে আপনারা এই ক্রস করে দিবেন। এই জায়গায় এসে এই জায়গায় এসে আপনাকে আগে দেখতে হবে সপ্তম গণবিজ্ঞপ্তি কোথায় লেখা আছে। হ্যাঁ, এই যে আবেদন লিঙ্ক, এই আবেদন লিঙ্কে জাস্ট একবার ক্লিক করবেন। ওকে, আবেদন লিঙ্কে ক্লিক করা মাত্র আপনাকে এই আবেদন ফর্মে নিয়ে আসবে। এখানে আগের মতোই জাস্ট আপনি একবার ঢুকবেন, আবেদন ফর্মে ক্লিক করবেন, করার পরে এখানে আপনার রোল নাম্বার এবং জন্ম তারিখ দিবেন। যদি রোল নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে ক্লিক করার পরে দেখা যায় এরকম চলে আসে যে ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দেখা যায়, তারপরে আপনি ব্লক হননি। আর যদি না দেখা যায় তাহলে বুঝবেন আপনার ব্লক হয়েছে। তখন কি দেখা যাবে, you have already an index number. Okay, যদি এরকম লেখা আছে you have already an index number, তাহলে আপনার রোলটা কি হয়েছে, ব্লক হয়েছে। ওকে, ধন্যবাদ।